কি মজা, আজকে কোল্ড ড্রিঙ্কস খাবো।
হাহা, আমি টাকাটা কুড়িয়ে পেয়েছি। বাচ্চাটা ঘুরে আসার আগেই তাড়াতাড়ি করে পালিয়ে যাই।
আন্টি, আমাকে একটা কোল্ড ড্রিঙ্কসের ক্যান দিন।
এই নাও।
আরে আমার টাকাটা কোথায় গেল খুঁজে পাচ্ছি না তো।
বদমাশ ছেলে, টাকা না নিয়ে জিনিস কিনতে আসা, যাও বেরিয়ে যাও।
আমার টাকাটা কোথায় পড়লো? আমি রাস্তায় খুঁজতে খুঁজতে যাই। আরে এই আঙ্কেলটাই তো গেটের বাইরে দাঁড়িয়ে ছিল। এই আঙ্কেল দাঁড়ান, আপনি কি আমার পাঁচ ডলার দেখেছেন?
না, আমি দেখিনি, আমি দেখিনি।
তাহলে আমার টাকাটা কোথায় গেল? বাড়ি গেলে মা তো অনেক মারবে।
চলে যা, চলে যা এখান থেকে, আমি তোর সাথে খেলবো না।
কেন আমার সাথে কেন খেলবে না? আমি কি করেছি?
বদমাশ ছেলে, তুই আমার ঘর থেকে চুরি করেছিলি, তুই একটা চোর, তুই ঘরে লুকিয়ে চুরি করিস।
আরে আমি তো এমনটা কখনোই করি না, ছোট আমাকে এমন বললো কেন? ও বুঝেছি।
বদমাস চোর, চল জেলে। আমার তরমুজ সোনা, আমি তোমাকে নিতে চলে এসেছি।
কি মজা, আমার বাবা চলে এসেছে। বাবা চলো বাড়ি।
আমার স্ট্রবেরি সোনা, মা তোমার নিতে চলে এসেছে। হ্যাঁ মা, চলো আমরা বাড়ি চলে যাই। আরে আমার বাবা এখনো আসছে না কেন? মনে হচ্ছে আমার বাবা চলে এসেছে।
না না, আমি তোমার বাবা নই, আমি তো আনারস সোনার বাবা। এই তোমাদের তিনজনের মধ্যে ছোট পুলিশকে কে খেয়েছো?
পুলিশ, আমি খালি বাদাম খাই, আমি ছোট পুলিশকে খাইনি।
পুলিশ, আমি গাজর আর শাকসবজি খাই, আমিও খাইনি।
ঠিক আছে, তাহলে নিশ্চয়ই তুই খেয়েছিস। বদমাস শিয়াল, তোর পেটেই রয়েছে ছোট পুলিশ।
আমরা এবার সবাই মিলে লাফিয়ে ছোট পুলিশকে বের করে আনবো। আমি কুকুরটাকে চকলেট খেতে দিই, নাও চকলেটটা খেয়ে নাও।
ভাই, কুকুরকে চকলেট খেতে দিতে নেই।
কেন দিদি, কি হয়?
তুমি যদি কুকুরকে চকলেট খেতে দাও তাহলে সেটা খাওয়ার পর অসুস্থ হয়ে মারা যেতে পারে। এই জন্য কুকুরকে কখনো চকলেট খেতে দেবে না।
আমি চকলেটটা ফালিয়ে দিই। বন্ধুরা, তোমরাও কিন্তু কুকুরকে চকলেট খেতে দিও না। আঙ্কেল, আমাকে একটা কোকো আইসক্রিম দিন।
আরে এটা তো আমার সাইকেল, এখানে কি করছে? আমি বাড়ি নিয়ে চলে যাই।
আরে যা, আমার সাইকেল কে নিয়ে গেল?
চিন্টু, তোমার সাইকেল ছোট নিয়ে চলে গেছে।
এই তুই আমার সাইকেল কেন নিয়ে এসেছিস? আমার সাইকেল ফিরিয়ে দে।
না, এটা তোর না, আমার সাইকেল।
না, এটা আমার সাইকেল।
না, আমার।
ছোটু, মা তোমার সাইকেল নিয়ে চলে এসেছে।
চিন্টু, আমার ভুল হয়ে গিয়েছে, এই নাও তোমার সাইকেল।
কোনো ব্যাপার না বন্ধু।